যুবাদের পাশাপাশি ঘরের মহিলারাও যুক্ত নেশা কারবারে। নেশার সাম্রাজ্যে পরিণত হয়েছে ত্রিপুরা। নেশাদ্রব্য সেবন থেকে শুরু করে পাচার সবেতেই রেকর্ড করছে ত্রিপুরা। এবারে রাজ্যের যুবক যুবতীদের পাশাপাশি নেশা সামগ্রী পাচারের কাজে যুক্ত হয়ে পড়েছে ঘরের মহিলারাও। শরীরের বিভিন্ন অংশে লুকিয়ে এ প্রান্ত থেকে ও প্রান্তে দেদার নেশা সামগ্রী পাচার করে চলেছে মহিলারা। এমনই ঘটনা প্রকাশ্যে এলো সোমবার মধ্যরাতে। একটি যাত্রীবাহী ম্যাক্স গাড়ি করে তিনজন মহিলা আগরতলার দিক থেকে সোনামুড়ার দিকে আসছিল। তখন মেলাঘর থানার সামনে নাকা পয়েন্টে পুলিশ দেখে। নাকার কিছুটা আগে গাড়ি থেকে নেমে যায় ওই মহিলারা। এই বিষয়টি লক্ষ্য করতে পেরে পুলিশ তাদের পিছু ধাওয়া করে তাদেরকে আটক করতে সক্ষম হয়। ওই তিন মহিলার নাম ফুলজান বেগম, নাহিদা আক্তার এবং মমতা খাতুন। তাদের তল্লাশি চালিয়ে তাদের পরনের বোরখায় লোকানো অবস্থায় চৌত্রিশটি সাবানের বাক্স থেকে প্রায় চারশো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করেছে পুলিশ, যার বাজার মূল্য প্রায় পনেরো লক্ষ টাকা। বিস্তারিত জানিয়েছেন মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা।
আমাদের কাছে একটা ইনফরমেশন আছে যে আহ, উম, তিনজন মহিলা আহ, বো- বোকরা পরে আমাদের নাকার কিছু আ- কিছুটা আগে একটা গাড়ি থেকে নেমে, হ্যাঁ, চলে যাচ্ছে। তো এবং এমন এমন ইনফরমেশন থাকে যে তাদের কাছে প্রচুর পরিমাণে ড্রাগস জাতীয় জিনিস আছে। তো এই মোতাবেক আমরা উম, একজন অফিসারকে ডিউটি অফিসারকে ডাইরেক্ট করা হয়, আহ, অনামিকা দত্ত, আহ, ওই মহিলাদের সার্চ করার জন্য। তো আমরা ওই মহিলাকে সার্চ করে ওই মহিলার কাছ থেকে প্রচুর পরিমাণ ব্রাউন সুগার বক্সেস উদ্ধার করি। আহ, ম- ম- মোটামুটি চৌত্রিশটি চৌত্রিশ কেস ব্রাউন সুগার আমরা ওই তিন ম- তিন মহিলার কাছ থেকে উদ্ধার করি। আহ, তাদের কা- তাদের ওজন ম- ও, মোটামুটি চারশো গ্রাম হবে। বাজার মূল্য কত?
Bureau report, P V North East.